কোটা বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ। মঙ্গলবার বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া গেছে, এই আন্দোলনের প্রেক্ষিতে পাঁচজনের মৃত্যু হয়েছে, আহত একাধিক। এই নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করব, জানুয়ারি মাসে নতুনভাবে প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা, এই মুহূর্তে বাংলাদেশ উত্তাল, কি নিয়ে আন্দোলন?
এই আন্দোলনটির মূল বিষয় হচ্ছে যে যারা আন্দোলন করছেন তারা বলছেন, এই আন্দোলনটাকে বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন বা বৈষম্য প্রত্যাহারের দাবিতে আন্দোলন। বৈষম্যটা কি না, সরকারি চাকরিতে যে কোটা চালু আছে, সরকারি চাকরিতে কোটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আমাদের দেশেও আছে। বাংলাদেশে কোটার পরিমাণটা ছাপ্পান্ন শতাংশ। এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে তিরিশ শতাংশ, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্যে। অর্থাৎ মুক্তিযোদ্ধা যারা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার জন্য যারা লড়াই করেছিলেন, সেই সরকারিভাবে স্বীকৃত বা তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সন্তানদের জন্যে বা পরবর্তী প্রজন্মের জন্যে সংরক্ষিত। এছাড়া নারী কোটা আছে দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী অর্থাৎ যারা ছোট ছোট জাতিগোষ্ঠী তাদের জন্যে আছে, একটা বিশেষভাবে সক্ষম মানুষদের জন্যে আছে, জেলাগুলোর জন্য একটা সংরক্ষণ আছে যাতে সবটাই উন্নত জেলা অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এরা না পেয়ে যায়, তার জন্য একটা জেলা কোটাও আছে। এখন এই আন্দোলনকারীরা দু হাজার আঠেরো সালেও একবার পথে নেমেছিলেন যে এই কোটা প্রত্যাহার করে নিতে হবে। এখন সেই সময় আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন সময়তে শেখ হাসিনা সরকারই তখন ক্ষমতায় ছিল, তখনও তারা এটাকে সরকারি প্রজ্ঞাপন যেটা ছিল বিজ্ঞপ্তি, সেটাকে তারা প্রত্যাহার করে নেয়, যে কোটাকে তারা বাতিল করে। কিন্তু মুক্তিযোদ্ধাদের যে পরিবার, তাদের মধ্যে সাতজন সাতজন মুক্তিযোদ্ধার পরিবার, তারা ঢাকা হাইকোর্টে মামলা করে যে এই কোটা পুনর্বহাল করতে হবে। হাইকোর্টের একটা ডিভিশন বেঞ্চ সেই কোটা আবার পুনর্বহাল করে দেয়। ফলে সরকারের সিদ্ধান্তটা আর কার্যকর থাকলো না। সরকার কিন্তু হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়। তার মানে যা আজকে দাবি করা হচ্ছে ওখানে আন্দোলনকারীদের তরফে, তার সঙ্গে সরকারের অবস্থানগত কোনো ফারাক নেই। এইবার আবার নতুন করে আন্দোলনটা যখন শুরু হয়েছে তখন এই বিষয়টি সুপ্রিম কোর্টে আবার যায়, যখন যেহেতু মামলা ছিল, সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় না দিলেও সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তী আদেশে বলে দিয়েছে যে হাইকোর্ট যে কোটা ব্যবস্থাকে পুনরায় চালু করার নির্দেশ দিয়েছিল সেইটার উপর আমরা স্থগিতাদেশ দিলাম। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই আন্দোলনকারীদের বলেছেন যে আপনারা ছাত্র, আপনারা ক্যাম্পাসে ক্লাসে ফেরত যান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চীন সফরে যাওয়ার আগে, গত সপ্তাহে চীন সফরে যাওয়ার আগেও তিনি একই আবেদন করে গিয়েছিলেন যে আপনারা ফিরে যান। এখন যেটা দেখা যাচ্ছে যে কোটা আন্দোলন যারা, কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদের দাবি আবার সময়ের সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যাচ্ছে।
একটা সময়তে কোর্ট, এখন তারা বলছে যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ কোর্টের অপেক্ষায় সরকারকে থাকলে হবে না। এখন এইটা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু খুব কঠিন কাজ, কোনো গণতান্ত্রিক সরকার এটা করে না যে আদালতে বিচারাধীন বিষয় এসে মাঝপথে কখনো সিদ্ধান্ত করতে পারে না বা করা অনুচিত। এটা স্বৈরতন্ত্রে হয়, গণতন্ত্রে হয় না। স্বভাবতই হাসিনা সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ করতে পারছে না, কারণ সুপ্রিম কোর্ট যতক্ষণ না তাদের চূড়ান্ত রায় দেবে, সুপ্রিম কোর্ট এই কোটা বহাল রাখতেও পারে, আবার হাইকোর্টের মতো তারা বলতে পারে যে হাইকোর্টের সিদ্ধান্ত সঠিকই ছিল, কারণ তারা তো চূড়ান্ত রায় দেয়নি, তারা অন্তর্বর্তী রায় দিয়েছে। ফলে সরকারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন। আবার সরকার যখন এটা নিয়ে একটু ইতিবাচক ভাবনা চিন্তা শুরু করেছে, তখন দেখা যাচ্ছে যে কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা বলছেন যে সংসদে আইন করে কোটা বাতিল করে দিতে হবে। এখন অল্প সময়ের মধ্যে তাদের দাবি বদলাচ্ছে, তাদের কর্মসূচি বদলাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক যেটা তুমি যেটা দিয়ে শুরু করলে, যে গত পরশু থেকেই গোলমালটা শুরু হয়েছিল, যেটা হচ্ছে যে শাসক দলের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা পথে নেমেছে এবং আন্দোলনকারীদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষ গতকাল রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হয়েছে। বাংলাদেশের একটা বৈশিষ্ট্য আছে, আমাদের থেকে অনেকটা ফারাক। আমাদের এখানেও বিশ্ববিদ্যালয়গুলির হস্টেল আছে, কিন্তু ওখানে কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী তারা হস্টেলে থাকে এবং তার ফলে ওখানে ছাত্র আন্দোলন খুব দ্রুত সংগঠিত হয়ে যায় এবং আলটিমেটলি ছাত্র আন্দোলনের যে মানে সংঘাতগুলো, সংঘর্ষগুলো, সেগুলো গিয়ে ওই ছাত্রাবাসে গিয়ে মানে আক্রমণ, প্রতি আক্রমণ, ছাত্রাবাস থেকেও আক্রমণ হয়। এবং যে কারণে বাংলাদেশে যখন স্বাধীনতা মানে মানে শেখ মুজিবুর যখন স্বাধীনতা ঘোষণা দিলেন এবং পাকিস্তান আর্মি যারা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে যেটাকে ওরা মানে অপারেশন সার্চ লাইট বলেছিল, তারা কিন্তু প্রথম যেটা করেছিল সেনারা, তারা হচ্ছে ছাত্রাবাসগুলোতে গিয়ে গুলি করে করে ছাত্রদের মেরে দিয়েছিল এবং শিক্ষকদেরও ওখানে হাউজিং আছে, ওই শিক্ষকদেরও তারা হত্যা করেছিল। ফলে বাংলাদেশের রাজনীতিতে এই ছাত্রাবাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব অল্প খরচে ওখানে থাকার ব্যবস্থা রাষ্ট্র খরচ বহন করে। গোলমালটা এখন সেই জায়গায় পৌঁছেছে। এখন কোটা ব্যাপারটা তো আমাদের দেশেও আছে। আমাদের দেশে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে যে ফর্টি নাইন পার্সেন্টের বেশি কখনো হবে না। যেমন আমরা যদি পশ্চিমবঙ্গের কথাই ধরি, ফর্টি নাইন পার্সেন্ট সমস্ত রাজ্যের ক্ষেত্রেই তাই। সুপ্রিম কোর্ট বলেছে কখনোই সংরক্ষণ উনপঞ্চাশ মানে পঞ্চাশ শতাংশের কে ছাপিয়ে যেতে পারবে না, পঞ্চাশ বা তার বেশি হবে না। কিন্তু ভারতবর্ষে এই সংরক্ষণের মাত্রাকে পঁয়ষট্টি শতাংশ করার দাবি আছে।
তার মানে কোটার, আবার আমাদের এখানে কোটা বিরোধী বক্তব্য আছে, প্রচুর মানুষ বলে যে কেন এরা এই সুবিধা পাবে, আমরা আমাদের এখানে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায় বা ওবিসিদের সামাজিকভাবে কটাক্ষ করার একটা প্রবণতা আছে। এটা কম বেশি বোধহয় সব দেশেই আছে, কারণ সংরক্ষণের সুবিধা। কিন্তু বাংলাদেশের সংরক্ষণ আর আমাদের সংরক্ষণের মধ্যে একটা মৌলিক ফারাক আছে। সেটা হচ্ছে ওখানে মুক্তিযোদ্ধা পরিবার মানেই কিন্তু সে চাকরিটা পেয়ে যায় তা কিন্তু নয়, তাকে পূর্ণাঙ্গ মেধা তালিক মেধা পদ্ধতি মেনে সমস্ত পরীক্ষায় তাকে পাশ করতে হবে। অর্থাৎ ওখানে যে সিভিল সার্ভিস, সেখানে প্রিলিমিনারি পাশ করতে হবে, মেন পাশ করতে হবে, ইন্টারভিউতে সিলেক্টেড হতে হবে। এরপরে সে ওই কোটার জন্যে, ধরা যাক মুক্তিযোদ্ধা পরিবারের জন্যে কোটায় বরাদ্দ হয়েছে তিরিশটি, কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের পাশ করেছেন একশো জন, তাহলে প্রথম তিরিশ জন পাবেন, সত্তর জন পাবেন না। সংরক্ষণটা কিন্তু এইটা, যেটা আমাদের থেকে আলাদা। আমাদের এখানে হচ্ছে তপশিলি হওয়া মানেই কিন্তু সে একেবারে গোড়া থেকেই তার জন্য পদগুলো সংরক্ষিত হয়ে গেল, তা কিন্তু নয়। এটা আমাদের থেকে ফারাক আছে। এখন এইটা যুগ কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্নটা উঠেছে। একটা তো হচ্ছে যে দেখো, মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযোদ্ধার পরিবারকে সংরক্ষণ কেন দেওয়া হবে, এ প্রশ্ন হয়তো শাসক দলের মধ্যেও আছে, কারণ সরকার তো অর্ডারটা বাতিল করেছিল। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সংরক্ষণ কাদের দেওয়া হয়? প্রান্তিক মানুষ, দলিত, মানে অর্থনৈতিকভাবে প্রান্তিক যারা, সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া।
পিছিয়ে পড়া মানুষ।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন, যে হাজার হাজার নারীর সম্ভ্রম গিয়েছে, তারা কিন্তু সকলেই সমাজের, মানে তাদের নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সমাজের একেবারে দরিদ্র শ্রেণীর মানুষ ছিলেন, একেবারে গরিব মানুষ তারা প্রাণ দিয়েছেন, যাদের পক্ষে এমনকি পালিয়ে ভারতে চলে আসার মতো মানে মানে সেই সংস্থানটুকুও ছিল না, সেই মানুষ প্রাণ দিয়েছেন ওখানে। স্বভাবতই এই কোটাটার প্রতি কিন্তু একটা রাজনৈতিক দায়বদ্ধতা সরকারের আছে, এবং বিশেষ করে সেই সরকারটা যখন শেখ মুজিবের পার্টি পরিচালিত, আওয়ামী লীগের পার্টি, কারণ এই সংরক্ষণ শেখ মুজিবুর চালু করেছিলেন যে যারা আমার দেশ স্বাধীন করেছে তাদের কতগুলো সুবিধা আমরা দেব। ওই সময় সরকারি কর্মচারীদের প্রত্যেককে দু বছরের বাড়তি সুবিধা দিয়ে পদোন্নতিও দেওয়া হয়েছিল। ফলে আর পাঁচটা কোটার সঙ্গে এটাকে কিন্তু দেখা যাবে না। আমাদের এখানে তপশিলি জাতি উপজাতির কোটা বা ওবিসি কোটা আর মুক্তিযোদ্ধাদের কোটা, এই দুটো কিন্তু এক নয়, দুটোর আর মানে অনেক মানে ফারাক আছে। এবং তারা সব গরিব মানুষ যারা দেশটাকে স্বাধীন করেছিলেন, পাকিস্তানের কবল মুক্ত করেছিলেন। ফলে আজকে তারা, এবং তারপরে যেটা দেখা যায় যে শেখ মুজিব হত্যার পরে দীর্ঘদিন এই সংরক্ষণটা পরবর্তী শাসকেরা দেননি, তার কারণ তারা নানানভাবেই স্বাধীন বাংলাদেশের বিপরীত শক্তি ছিলেন, তারা পাকিস্তানের সপক্ষের শক্তি, তারা প্রায় কুড়ি বাইশ বছর বাংলাদেশ শাসন করে, তখন তারা এই কোটাগুলো কার্যকর করেননি। ফলে মুক্তিযোদ্ধা পরিবারের লোকেরা যে গত বাহান্ন তিপ্পান্ন বছর ধরেই এই তিরিশ শতাংশ সুবিধা পাচ্ছেন তাও কিন্তু নয়। তো এইটা একটা দিক। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো যে বাংলাদেশের খুব দুর্ভাগ্য যেটা, সেটা হচ্ছে যে যে কোনো আন্দোলনের ক্ষেত্রে ওখানে যেটা দেখা যাচ্ছে যে রুলিং পার্টিকে তার বিরোধিতা করতে গিয়ে মানুষ অনেক সময়তেই তারা দেশের কতগুলি মৌলিক অর্জনকে অস্বীকার করছে বা কতগুলি গুরুত্বপূর্ণ চেতনাকে অস্বীকার করছে। যেমন এই আন্দোলনে একটা স্লোগান উঠেছে যে আমরা কারা রাজাকার। রাজাকার হচ্ছে সেই মানুষেরা, একটা গোষ্ঠী যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল এবং গ্রামে গ্রামে যারা জানতো যে কার পরিবারের সন্তান মুক্তিযোদ্ধা, কে মুক্তিযোদ্ধা, কে মুক্তিযোদ্ধাদের টাকা দিচ্ছে, তারা এগুলো সব পাক সেনাকে জানিয়ে তারা তাদেরকে হত্যা করিয়েছে। এবং ওখানে মানে জামাতের শক্তি তারা এর পেছনে আছে, এই এই রাজাকারদের পেছনে, এই সমস্ত বিষয় আছে। এখন আজকে যদি তারা গর্বের সঙ্গে বলে যে আমরা রাজাকার, তাহলে সেটা বাংলাদেশের একটা যে মানে মুক্তিযুদ্ধের যে চেতনা এবং তার যে দেশপ্রেম, এই গোটা ব্যাপারটাই আন্ডার চ্যালেঞ্জড হয়ে আসে। এখন যেটা দেখা যাচ্ছে, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যেহেতু শেখ হাসিনা শেখ মুজিবুরের কন্যা, ফলে যা কিছুকে যে কোনো ইস্যুতে ওখানে আন্দোলনে আলটিমেটলি দেখা যাচ্ছে আন্দোলনকারীরা দেশের স্বাধীনতা প্রাপ্তিটাকে অস্বীকার করছে, স্বাধীনতা লড়াইটাকে নিয়ে প্রশ্ন তুলছে।
এর মধ্যে কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কি থাকবে?
এইটাই আমি আসছিলাম, যেটার এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশের বিরোধী রাজনীতির শূন্যতা। বিরোধী দলনেত্রী খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন অসুস্থ, তিনি এমনিতেই দুর্নীতির মামলায় জেলবন্দি, কিন্তু মানবিক কারণে তাকে বাড়িতে থাকার অনুমতি শেখ হাসিনা সরকার দিয়েছেন, কিন্তু তিনি গুরুতর অসুস্থ, তার পক্ষে রাজনীতি করার কোনো সুযোগ নেই। কার্যকরী সভাপতি তার পুত্র, তিনিও একই দুর্নীতির মামলায় অভিযুক্ত, দোষী সাব্যস্ত, কিন্তু তিনি লন্ডনে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে বসে আছেন। ফলে রিমোট কন্ট্রোলে বিরোধী দল ওখানে চলে, ফলে বিরোধী দল সম্পূর্ণ দিশাহীন। এবং এটা কিন্তু একটা যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্যে অত্যন্ত দুর্ভাগ্যের, এবং সেটা একটা গণতান্ত্রিক শক্তিকে স্বৈরতান্ত্রিক শক্তিতে পরিণত করে দিতে পারে যখন বিরোধী দল এতটা দুর্বল হয়। কারণ তারা রাজপথে নেই, তারা রাজপথে আন্দোলন করতে গিয়ে কতগুলি ভুল ত্রুটি করে, তারা এমনকি নির্বাচন বয়কট করে, জাতীয় সংসদ নির্বাচনের কথা তুমি প্রথমেই বললে, সেই নির্বাচন তারা বয়কট করেছিল। তারপরে ওখানে উপজেলা নির্বাচন হয়েছে, বয়কট করেছিল। আবার ওই সংসদ নির্বাচনের আগে পৌর ভোট হয়েছিল, বয়কট করেছিল। এখন আমাদের এখানেও কিন্তু নরেন্দ্র মোদীকে নিয়ে অনেক আপত্তি আছে আমাদের বিরোধী দলগুলির। তারা বলেছে যে উনি সংবিধানকে মানেন না, সংবিধানকে ধ্বংস করছেন, হত্যা করছেন। কিন্তু কখনো রাহুল গান্ধী বা মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেননি যে আমরা ভোটে অংশ নেব না। কারণ নির্বাচন হচ্ছে রাজনৈতিক লড়াইকে প্রতিষ্ঠিত করার একটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। বাংলাদেশের দুর্ভাগ্য যেটা, সেটা হচ্ছে যে বিএনপি তারা বিরোধী দল হিসেবে কোনো ভূমিকা পালন করছে না, ফলে বিরোধী পরিসরটা চলে যাচ্ছে অনিয়ন্ত্রিত শক্তির হাতে। যারা আজকে খুব দুর্ভাগ্য যে যারা এই রাজাকার ব্যাপারটা যে কত ভয়ানক এবং কত দেশের জন্য কত ক্ষতিকর, এই বিষয়টাও এই জেনারেশনের মধ্যে তাদের চেতনার মধ্যে আসছে না। তার কারণ বিরোধী রাজনীতিটা তো নেই। এবং বিরোধী রাজনীতির যে চরিত্রগুলো দেখা গেছে সেখানে সবসময় দেখা গেছে যে মানে সরকারি সম্পদ ভাঙচুর করাটাই একটা বীরত্ব, একটা বিপ্লব, এবং শেখ মুজিবের যে কোনো কিছুকে কটাক্ষ করা, হেয় করা, এটাই বোধহয় একটা বড় রাজনীতি। ফলে এইটা বাংলাদেশের পক্ষে খুব দুর্ভাগ্যের। এবং এর ফলে যেটা হয়েছে, আমি অবশ্যই বলবো যে আওয়ামী লীগ সেই নেতৃত্বকেও কিন্তু এখন খুব মানে সুচিন্তিতভাবে কতগুলি পদক্ষেপ করতে হবে, যে বিরোধী রাজনীতি যেহেতু অন্তঃসার শূন্য, ফলে তাকে কিছুটা বিরোধীর ভূমিকাও নিতে হবে। নিজের দলে যারা দুর্নীতিবাজ, আমরা ওয়ালে লিখেছি যে পনেরো লাখ টাকায় ঈদ ঈদের বা কুরবানির ইয়ের জন্য ছাগল কিনছে, কোটি টাকার গরু বিক্রি হচ্ছে। তারপরে প্রধানমন্ত্রী কদিন আগে বলেছেন যে তার একজন প্রাক্তন পিয়ন, সে চারশো কোটি টাকার মালিক এবং হেলিকপ্টার কিনেছে। এখন এগুলোকে খুব কঠোর হাতে দমন করতে হবে, তার কারণ বিরোধীরা তো এগুলো বলার জায়গায় নেই, তারা স্বেচ্ছায় গৃহবন্দী হয়ে আছে। তারা মনে করছে যে সরকারকে এইভাবে আমরা হেয় করতে পারবো। ফলে এই যে আন্দোলনটা হচ্ছে এটাও খানিকটা অনিয়ন্ত্রিত হয়ে গেছে। এদের রাজনৈতিক স্লোগানের মধ্যে বোঝা যাচ্ছে যে এরা বেসিক্যালি দাবিটা নিয়ে কিন্তু আমি কখনোই মানে অস্বীকার করব না, কারণ সবাই বড় হয় চাকরি বাকরির জন্যই তারা পড়াশুনো করে, কিন্তু দেশের বাস্তবতা এবং ইতিহাস প্রেক্ষাপট এগুলো বোঝা দরকার। বাংলাদেশের আওয়ামী লীগের সরকারের শেখ হাসিনার এখন কিন্তু একটা বড় রাজনৈতিক মানে চ্যালেঞ্জ এবং আমি বলবো কর্তব্য সাধনের বিষয় আছে যে তার দেশে যেহেতু বিরোধী শক্তিটা নেই, ফলে তাকেই খানিকটা বিরোধী নেত্রীর ভূমিকাতেও অবতীর্ণ হতে হবে। অর্থাৎ যত রকম বেনজল আছে তার দলে সেটা বের করে দিতে হবে, যে সিদ্ধান্তগুলো মানুষকে আঘাত করছে সেগুলোকে বন্ধ করতে হবে এবং একটা খুব সুচিন্তিত সর্বসম্মতভাবে একটা সিদ্ধান্ত কোটা নিয়ে করতে হবে, কোটাগুলোর অদল বদল করতে হবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমি তো বাংলাদেশি নই, আমি একজন ভারতীয়, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমরা দাইমার ভূমিকা পালন করেছি। মুক্তিযুদ্ধর যে প্রসব যন্ত্রণা, সেটাকে আমরা যথেষ্ট কম করার জন্যই আমরা চেষ্টা করি যে আমাদের সেনারা ওখানে প্রাণ দিয়েছে। শেখ হাসিনা দুদিন আগে বলেছেন যে ওই সময় নারীদের যে সম্ভ্রম ইয়ে হয়েছে, তাতে একটি ঘটনা উনি বলেছেন যে একটা আর্মি ক্যান্টনমেন্টে একজন ভারতীয় শিখ সেনা গিয়ে এক একজন উলঙ্গ নারীকে আবিষ্কার করে, সে তখন তার পাগড়িটা খুলে তাকে ওইটা পরিয়ে দেয়। এ কথাও তিনি স্বীকার মানে উল্লেখ করেছেন। ফলে আমরা ভারতবাসী তো বাংলাদেশের স্বাধীনতাতে দাইমার ভূমিকা পালন করেছি। ফলে বাংলাদেশের ভালো মন্দ আমরা ভালো চাই, ফলে মন্দ হলে আমরা বিচলিত হই, এবং আমাদের পাশের দেশ, তার কোনো রকম ক্ষতি কিছু হলে পরে আমরা তার জন্যে আমাদেরও সমস্যা হবে। ফলে সেখানে একটা গণতান্ত্রিক পরিমণ্ডল থাকুক, এটা আমরাও চাই। এবং আমরাও এটা কিন্তু মনে করি যে মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে বাংলাদেশ বাংলাদেশ থাকে না, তাহলে আপনি দেশটাকেই অস্বীকার করছেন, নিজের দেশটাকে।
আন্দোলন যাই হোক, কোনো মৃত্যুই কাম্য নয়। আমরা চাইব ভারতের পড়শি দেশ খুব তাড়াতাড়ি শান্ত হয়ে উঠুক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।